আজ 6 জানুয়ারি 2026 সাল মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় খবর হলো, অবশেষে আবহাওয়া দপ্তর বাংলায় জারি করলো অরেঞ্জ অ্যালার্ট, শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করলো। কোল্ড ডে কন্ডিশন পরিস্থিতি তৈরি হয়েছে বাংলার জেলায় জেলায়। পাহাড় থেকে সমতল, গ্রাম থেকে শহর, সর্বত্র কাঁপছে ঠান্ডায়। সরকার স্কুল ছুটি দেওয়ার কথা ভাবছে। এই ঠান্ডার মধ্যে কোন জেলায় কত ডিগ্রিতে তাপমাত্রা নামলো? কলকাতায় তাপমাত্রা ইতিমধ্যে নেমে গেছে 10 ডিগ্রিতে, দমদমে তাপমাত্রা আরও নিচের দিকে। পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এখানে তাপমাত্রা 6 থেকে 7 ডিগ্রির ঘরে রয়েছে এবং শান্তিনিকেতনে তাপমাত্রা 6 ডিগ্রিতে নেমে গেছে। বর্ধমানে 8 থেকে 9 ডিগ্রি তাপমাত্রা, পুরুলিয়াতে 7 থেকে 8 ডিগ্রি চলছে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব কোথায় কোথায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। এই রকম প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো কনকনে ঠান্ডা আর কতদিন চলবে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে কি পরিস্থিতি চলছে এবং তারপরে আমরা জানবো উত্তরবঙ্গের পরিস্থিতি। প্রথমেই আমরা যেটা জানবো, দক্ষিণবঙ্গে প্রত্যেকটি জেলাতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তার সঙ্গে রয়েছে ভারী কুয়াশা। আজ সকাল থেকেই কোথাও বা সূর্যের মুখ দেখা গেছে, কোথাও বা সূর্যের মুখ দেখা যায়নি। এই প্রচণ্ড কুয়াশায় কিন্তু জবুতবু বাংলা। কলকাতায় 10 ডিগ্রিতে নেমে গেছে তাপমাত্রা এবং পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সেখানকার অবস্থা আরও শোচনীয়। দৃশ্যমানতা নেমে গেছে একেবারে 50 ডিগ্রির কাছাকাছি, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস যা জানাচ্ছে তাতে দেখা যাচ্ছে আগামী 3 দিন, অর্থাৎ আজ মঙ্গলবার, আগামীকাল এবং বুধবার পর্যন্ত এই রকমই পরিস্থিতি চলবে। এই মুহূর্তে কোল্ড ডে কন্ডিশন জারি করেছে আবহাওয়া দপ্তর হুগলি জেলাতে, সেখানেও প্রচণ্ড ঠান্ডা। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং এর সাথে রয়েছে পূর্ব বর্ধমান এবং বীরভূম। এই 8টি জেলাতে তো কোল্ড ডে জারি হয়েইছে এবং এরই মধ্যে আবার পূর্ব বর্ধমান এবং বীরভূমে জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। অর্থাৎ এখানকার অবস্থা আরও খারাপ, প্রচণ্ড ঠান্ডা এবং রাতের দিকে তাপমাত্রা আরও নিচের দিকে 2 থেকে 3 ডিগ্রি নামতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ যেটা পূর্বাভাসে বলা হয়েছে আগামী 4 দিন রাতের তাপমাত্রা মোটামুটি এই রকমই চলবে, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা চলবে এবং সর্বোচ্চ তাপমাত্রা খুব একটা যে হেরফের হবে এমনটা নয়। অর্থাৎ যেভাবে ঠান্ডা পড়েছে দক্ষিণবঙ্গ কিন্তু কাঁপছে। অনেকে আবার ব্যঙ্গ করে বিদ্রুপ করে বলছেন যে দক্ষিণবঙ্গে আবার কি বরফ পড়বে নাকি, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডাকে তীব্রতাটাকে বোঝানোর জন্যই কিন্তু বলা হচ্ছে। অন্যদিকে আমরা দেখে নেব যে উত্তরবঙ্গে কি পরিস্থিতি। উত্তরবঙ্গে কিন্তু সতর্কতা চলছে এবং চলবে। আগামী 3 দিনও প্রচণ্ড ঠান্ডার জন্য শৈত্যপ্রবাহ এখনও পর্যন্ত জারি হয়নি, তবে কোল্ড ডে কন্ডিশন কিন্তু ইতিমধ্যে জারি হয়ে গেছে 8টি জেলাতেই, এমনটাই পূর্বাভাস রয়েছে।
যেটা আমরা দেখে নেবো, দার্জিলিংয়ে ইতিমধ্যে তাপমাত্রা পৌঁছে গেছে 3.9 ডিগ্রিতে, মালদাতে 9.7 ডিগ্রি, কোচবিহার এবং জলপাইগুড়িতে 9 ডিগ্রি চলছে। অর্থাৎ সেখানেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং ভারী কুয়াশার জন্য দৃশ্যমানতা নিচের দিকে নেমে গেছে, 50 মিটারের কাছাকাছি চলে গেছে। যানবাহন চলাচলে খুবই অসুবিধা হচ্ছে। অর্থাৎ যারা এই মুহূর্তে প্রচণ্ড ঠান্ডা প্রেমী, ঠান্ডা ভালোবাসেন এবং পর্যটকরা উত্তরবঙ্গ চুটিয়ে উপভোগ করছেন যারা ঘুরতে গেছেন। এই মুহূর্তে আমরা লেটেস্ট আপডেট যেটা বলবো, cold day condition জারি হয়ে গেল দক্ষিণবঙ্গে, অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে দুটি জেলায়, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। এই রকম প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো কনকনে ঠান্ডা চলবে আগামী 3 দিন। তারপরও যে ঠান্ডা বিদায় নেবে বন্ধুরা এমনটা নয়, ঠান্ডা কিন্তু চলতেই থাকবে। হয়তো 2 ডিগ্রি বা কোথাও কোথাও 3 ডিগ্রি পর্যন্ত কিছুটা ঠান্ডা কমতে পারে, অর্থাৎ তাপমাত্রা বাড়তে পারে, কিন্তু এই রকমই ঠান্ডা চলবে। প্রচণ্ড ঠান্ডা আগামী বুধবার বৃহস্পতিবার পর্যন্তই চলবে, এমনটাই রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.